হ্যালো বন্ধুরা, motivest for life YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকের গল্পের মূল বিষয় হলো আমাদের জীবনের অর্থ কী, কেন আমাদের জন্ম হয়েছে, কি এই জীবনের উদ্দেশ্য। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানতে আজ বৌদ্ধ সন্ন্যাসীর এই গল্পটি মন দিয়ে শেষ পর্যন্ত শুনুন। আর গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, গল্পটি শুরু করা যাক। 1800 সালের মাঝামাঝি সময়ে বাংলার একটা ছোট্ট রাজ্যে জন্মগ্রহণ করেন এক রাজকুমার। ছোটবেলা থেকেই তিনি অন্য শিশুদের থেকে আলাদা ছিলেন। তার শান্ত স্বভাব এবং ধর্মের প্রতি গভীর আগ্রহ তাকে একটি বিশেষ অবস্থানে নিয়ে যায়। রাজ্যবাসী লক্ষ্য করতে শুরু করেন যে রাজকুমারের মধ্যে এক ধরনের আধ্যাত্মিক শক্তি রয়েছে। এই রাজ্যের মহারাজ ও মহারানী অত্যন্ত ধর্মপরায়ণ ছিলেন। প্রতিদিন সকালে উঠে প্রার্থনা করা, ধর্মপাঠ করা এবং দান ধর্মের কাজ করাই ছিল তাদের জীবনের মূল অংশ। রাজকুমার ছোটবেলা থেকেই এই পরিবেশে বড় হয়েছিলেন। তিনি তার মাতা পিতার কাছ থেকে ধর্মের মৌলিক শিক্ষা গ্রহণ করেন। এইভাবেই সে আস্তে আস্তে বড় হতে লাগল। কিছুদিন ধরেই রাজকুমার নিজের মনকে শান্ত করার চেষ্টা করে, কিন্তু তাতে অসফল হওয়ার পর সিদ্ধান্ত নেন যে তিনি তার জীবনের উদ্দেশ্য অনুসন্ধান করবেন। তিনি তার মাতা পিতার কাছে অনুমতি চাইলেন এবং বললেন, আমি আমার জীবনের অর্থ খুঁজে বের করতে চাই। আমি জানতে চাই এই পৃথিবীতে আমার আসার উদ্দেশ্য কী। তার পিতামাতা প্রথমে একটু উদ্বিগ্ন হলেও শেষ পর্যন্ত তাকে অনুমতি দেন। রাজকুমার একটি ছোট্ট পুঁটলি নিয়ে তার আধ্যাত্মিক অনুসন্ধানের পথে বেরিয়ে পড়েন। তিনি গ্রাম থেকে গ্রামে ঘুরতে থাকেন, নানা সাধু সঙ্গের সঙ্গলাভ করেন এবং তাদের কাছ থেকে জ্ঞান অর্জন করেন। অনেকদিন ঘোরাঘুরি করার পর রাজকুমার একদিন গৌতম বুদ্ধের সন্ধান পান। গৌতম বুদ্ধ ছিলেন এক প্রাচীন সাধক। তিনি গভীর ধ্যান ও তপস্যা করে অনেক আধ্যাত্মিক শক্তি অর্জন করেছিলেন। তখন গৌতম বুদ্ধের আশ্রমটি ছিল একটি পবিত্র ও শান্তিপূর্ণ স্থানে। রাজকুমার গৌতম বুদ্ধের কাছে গিয়ে প্রণাম করলেন এবং তার বিশ্বস্ত গ্রহণ করার ইচ্ছা প্রকাশ করলেন। গৌতম বুদ্ধ রাজকুমারকে দেখে বললেন, তুমি কি সত্যিই জানতে চাও যে এই জীবনের অর্থ কী? রাজকুমার বিনম্রভাবে উত্তর দিলেন, গুরুদেব, আমি জানতে চাই। গৌতম বুদ্ধ বললেন, তবে তোমাকে কঠোর তপস্যা ও ধ্যান করতে হবে। তোমাকে সকল প্রকার সাংসারিক আসক্তি ও মোহ থেকে মুক্ত হতে হবে। শুধুমাত্র তবেই তুমি সত্যিকারের জ্ঞান লাভ করতে পারবে। রাজকুমার গুরু গৌতম বুদ্ধের নির্দেশ অনুযায়ী কঠোর তপস্যা ও ধ্যান শুরু করলেন। তিনি প্রতিদিন ভোরে উঠে ধ্যান করতেন এবং গভীর রাত্রি পর্যন্ত তপস্যায় লিপ্ত থাকতেন। তিনি তার মনকে নিয়ন্ত্রণ করতে শিখলেন এবং সকল প্রকার সাংসারিক আসক্তি ও মোহ থেকে আস্তে আস্তে মুক্ত হতে থাকলেন।
অনেক বছর ধরেই এই কঠোর তপস্যা ও ধ্যানের মাধ্যমে রাজকুমারের মধ্যে আধ্যাত্মিক শক্তি বৃদ্ধি পেতে লাগল। তিনি বিভিন্ন আধ্যাত্মিক অভিজ্ঞতা লাভ করলেন এবং তার জীবনের উদ্দেশ্য সম্পর্কে গভীর উপলব্ধি অর্জন করলেন। একদিন গুরু গৌতম বুদ্ধ রাজকুমারকে ডেকে বললেন, তোমার তপস্যা ও ধ্যান সফল হয়েছে। এখন তোমার দায়িত্ব হলো এই জ্ঞান ও শক্তি সমাজের কল্যাণে ব্যবহার করা। তুমি মানুষের দুঃখ কষ্ট দূর করো এবং তাদের আধ্যাত্মিকের পথে পরিচালিত করো। রাজকুমার গুরুদেব গৌতম বুদ্ধের কথা মেনে নিয়ে সমাজসেবা ও মানব কল্যাণের পথে বেরিয়ে পড়লেন। বিভিন্ন গ্রামে গিয়ে মানুষকে ধর্মের মর্ম বোঝাতে শুরু করলেন। তিনি তাদের আধ্যাত্মিকের পথে পরিচালিত করতেন এবং তাদের দুঃখ কষ্ট দূর করার চেষ্টা করতেন। রাজকুমার আধ্যাত্মিক শক্তি এবং তার মানবিক সেবার কারণে গ্রামবাসীদের মধ্যে তার প্রতি গভীর বিশ্বাস জন্মাতে শুরু করে। রাজকুমার যেখানে যেতেন সেখানেই মানুষ তার আশীর্বাদ ও সাহায্য পেতে ভিড় জমাত। তিনি কারোর সমস্যার কথা শোনার পর তাকে ধৈর্য ধরতে বলতেন এবং ধর্মীয় আচার অনুষ্ঠানের মাধ্যমে তাদের মনকে শান্ত করতেন। একবার একটি গ্রামে একটি মহামারী ছড়িয়ে পড়েছিল। গ্রামবাসীরা আতঙ্কিত হয়ে পড়েছিলেন এবং তাদের অনেকেই গুরুতরভাবে অসুস্থ হয়ে পড়েছিল। তখন রাজকুমার সেই গ্রামে গিয়ে মহামারীর বিরুদ্ধে সংগ্রাম শুরু করেন। তিনি দিন রাত পরিশ্রম করে অসুস্থদের সেবা করতেন এবং তাদের মনোবল বৃদ্ধির জন্য প্রার্থনা করতেন। তার আশ্চর্যজনক অফুরন্ত ক্ষমতা এবং অক্লান্ত পরিশ্রমের ফলে গ্রামের মানুষরা ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠে। রাজকুমার তার সমাজসেবা ও মানব কল্যাণের পাশাপাশি মানুষকে আধ্যাত্মিক শিক্ষা প্রদান করতেন। তিনি তাদের বোঝাতেন যে জীবনের মূল উদ্দেশ্য হল আত্মার মুক্তি এবং আধ্যাত্মিক উন্নতি। তিনি মানুষকে অহিংসা, দয়া, করুণা এবং সত্যের পথে চলার পরামর্শ দিতেন। রাজকুমারের শিক্ষা ছিল সমাজ এবং মানবিকতার প্রতি নিবেদিত। তিনি বলতেন, যদি তুমি সত্যিকারের সুখ পেতে চাও তবে তোমাকে অন্যদের সুখী করতে হবে। যদি তুমি সত্যিকারের শান্তি পেতে চাও তবে তোমাকে অন্যদের শান্তি দিতে হবে। তোমাদের সবার মধ্যে একটি আধ্যাত্মিক সম্পর্ক রয়েছে এবং আমরা একে অপরের প্রতি দায়িত্বশীল। রাজকুমারের জীবনের শেষের দিকে তিনি আরও গভীর আধ্যাত্মিক উপলব্ধি লাভ করেন। তিনি উপলব্ধি করেন যে মানব জীবন হলো একটি আধ্যাত্মিক যাত্রা এবং এই যাত্রার মূল উদ্দেশ্য হলো আত্মার মুক্তি। তিনি তার শিষ্যদের এবং অনুসরণকারীদের বলতেন, এই জীবন ক্ষণস্থায়ী, কিন্তু আমাদের আত্মা চিরন্তন।
আমাদের জীবনের প্রতিটি মুহূর্তকে মূল্যবান করে তুলতে হবে এবং আধ্যাত্মিক উন্নতির পথে চলতে হবে। রাজকুমার তার জীবনের শেষ দিন পর্যন্ত সমাজসেবা ও মানব কল্যাণের কাজে লিপ্ত ছিলেন। তার আধ্যাত্মিক শিক্ষা এবং মানবিক সেবা আজও মানুষের মধ্যে প্রচলিত এবং সম্পর্কিত। তো বন্ধুরা, রাজকুমারের এই গল্প আমাদের শেখায় যে আধ্যাত্মিকতা ও মানবিকতা একে অপরের পরিপূরক। আধ্যাত্মিক উন্নতির মাধ্যমে আমরা শুধুমাত্র নিজেদের নয়, বরং সমাজের কল্যাণ করতে পারি। রাজকুমারের জীবনের শিক্ষা আমাদের দৈনন্দিন জীবনে মানসিক শান্তি এবং স্থিরতা অর্জনে সহায়ক হতে পারে। আমরা যদি রাজকুমারের মতো ধৈর্য, তপস্যা এবং মানবিকতার পথে চলি, তবে আমাদের জীবনে সত্যিকারের শান্তি, সুখ এবং স্থিরতা প্রতিষ্ঠিত হবে। রাজকুমারের আধ্যাত্মিক জীবন আমাদের জন্য একটি উদাহরণ, যা আমাদের জীবনকে সুখ, শান্তি এবং মানসিকতা বোধ এনে দিতে পারে। তো বন্ধুরা, আশা করি এই ছোট্ট গল্পটি থেকে আপনি কিছু শিখতে পেরেছেন। আর আপনি যেটুকুই শিখেছেন তা কমেন্ট করে অবশ্যই আমাদের জানাবেন। আর গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর গল্পটি শেষ পর্যন্ত শোনার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসবো আগামীকাল নতুন একটি গল্প নিয়ে।